তো গাইস, তুমিও কি ফ্রিতে গিফট নিতে চাও রেয়ার রেয়ার আইটেম? তো ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আঠারোশো বারো লাইক ওনার ওনারে দেখি উইশলিস্টে কি আছে। এই যে আমার ফেভারিট দুই নাম্বার ইমোট, ওই ইমোটটা কিন্তু ওনারে গিফট করবো, আপনারা দেখতে পা থাকেন। তারপর যে গিফট আমি আপনাদের প্রমাণ সহকারে গিফট করে দিলাম, এই যে দশ হাজারের মধ্যে কিন্তু আমি গিফট করে দিলাম। তারপরে যে আরো ইমোট আছে, বাট এই যে সিজন টুর যে গোল্ডেন হিপহপটা, ওই হিপহপটা আমি গিফট করে দিলাম। তারপর এই যে সিজন ওয়ান, সিজন ওয়ানে কিন্তু আমি গিফট করে দিব, গিফট করে দিলাম। এই যে আপনাদের সহকারে দেখেন, এই যে গিফট করে দিলাম। তারপরে এটা আমার যে ফেভারিট ইমোট পুশ আপ, এই পুশ আপ ইমোটটা গিফট করে দিব। এই যে এই যে আমি দেখাই আগে একটা হোয়াইট, তারপরে যে ক্রিমিনাল, তারপরে ক্রিমিনাল তো মেবি স্টোরে নাই। তো যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এর উপরে যে মানে পুশ আপ ইমোটটা, ওই পুশ আপ ইমোটটা আমি গিফট করে দেবো। পুশ আপ ইমোটটা গিফট করে দিলাম দশ হাজার টাকা। আর আপনাদের যা যা লাগবে আপনারা কমেন্টে এসে বলতে পারেন।